এবারই মনে হয়। আসসালামু আলাইকুম। এই যে এখানে রাখলে হচ্ছে। নাম কি আপনার?
আমার নাম সীমা।
কি নাম?
সীমা।
সীমা। স্বামীর নাম কি?
স্বামীর নাম আকুবা ছিল।
আকব্বর।
হ্যাঁ,
কি করে স্বামী?
স্বামী তো মারা গেছে।
মারা গেছে।
জি, আজ ছয় বছর আছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইটা ছেলে, এক এক ছেলে এক মেয়ে। মেয়েটারও অশান্তি, ছেলে আমাকে ভাত কাপড় দেয় না, ছেলে আলাদা বাড়ি ঘর করে লাগছে। আমি আমার মতন আমি করি খাই।
কি করেন আপনি?
আমার মানুষ মাঠের আর পেয়ারাটা মানুষের ভাঙা টাঙা হয় তাই করি।
ছেলে দেখেন না কে?
দেখে না কো ছেলে এই যে ভালো মন্দ কত খাবি না, কয় না যে মা এটুকু খাও না,
হ্যাঁ, কারণ কি?
কি কামের আল্লাহ জানে।
ছেলে জন্ম দেননি, দশ মাস পেটে ধরেন নাই,
দশ মাস দশ দিন তো পেটে থেকে তো জন্ম দিয়েছে, পেট পেটা যদি না দেয় তা কী করবো আমি? কত দুঃখ ধান্দা করে যে পায়খানা নিয়ে পিসাব পায়খানা নিয়ে আমার আমি কষ্ট করে লোকের কলেজে স্নান করি আমি আসি।
আপনার কল নাই?
না, আমার কল নাই, পায়খানা নাই।
কলও নাই, পায়খানাও নাই।
না,
কল নাই, মানুষের বাড়িতে গোল করে আসেন, কিন্তু পায়খানা কোথায় করেন?
ওই সে আমার ভাসুরের পায়খানাতে আছে, তাই এখন দেখ করে নিজে সাথে ছিল।
আপনার স্বামী থাকা অবস্থায় ছিল না?
সে পায়খানা ভেঙে গেল, আর নিজে আমি পাইলাম না, দিতেও পারলাম না। একটা মাটির পায়খানা ছিল, দিতেও পারি না কিছু করে। আর আমি
আর কল,
কল আছে ওই যে আমার ছেলে ছেলে বসা, তো ওই কলে পানি আর খাত দেয় না।
ছেলে কলে পানিও খাতে দেয় না, কারণ কি?
না, আল্লাহ জানে। আমার আমি লোকের কলে পানি এক ঘরে করে পানি এনে তাই নদী খায় আর কলেজে স্নান করে আসে।
তাই।
জি
আর এই জমিটুক কি আপনার স্বামীর?
জি, আমার স্বামীর নামে ছিল।
এখানে থাকেন নাকি?
হ্যাঁ, এই যে ঘর বাড়ি ভেঙে কি অবস্থা হয়ে গেছে দেখেন, কি দিকে সারবো
হাইর অবস্থা, যাকে দশ মাস দশ দিন পেটে ধরলো সে তার মাকে দেখে না, খেতে দেয় না, কলা থেকে পানিও খেতে দেয় না। এখন তার কপালে যে আল্লাহ কি রাখছেন সেটা আল্লাহ ভালো জানেন। ওনার তো একটা টিউবওয়েল দরকার, পাশাপাশি একটা বাথরুমও দরকার।
আমি।
রান্না করেন কোথায় আপনি?
আমি আমার নন্দী বনুক কয়ে তাই ওইটুক তাই তুলে দিয়ে গেছে, আর বনুক কয়ে তাই ওইটুক তুলে দিয়ে গেছে।
হ্যাঁ, কোথায় রান্না করেন? এখানে?
হ্যাঁ, এখানে রান্না করি।
আর ছেলে কি কাজ করে?
ছেলে দিন মজুরি কাজ করে, ভাটা টাটা না দেখে না, কিছু করে না।
তো দেখে না, এটা কোনো কথা হলো? তো কেমন লাগে বলেন তো তখন?
নিজে জানো কি লাগে দেখেন কন তো। আমি যে কষ্ট করে থাকি, আমার কেউ আমাকে এ করে না, আমার এই ভাগ ভাগে কেউ দেখে না। আমি যে কষ্ট করে থাকি, আমি
এই বয়সে কি কাজ করেন আপনি?
আমাদের কষ্ট মাঠে লোকের পেয়ারা টেয়ারা ভাঙে টাঙে, এই
তো এই বয়সে কাজ করে খাওয়া যায়?
হয়তো কী করবো আমি। কে এই যে দেবার মধ্যে এই যে লোকের পেয়ারা টানতেছে, মাজাকে টানিয়ে এনে ওই রাস্তায় কোলে দিতে হচ্ছে।
কয় ঘন্টা কাজ করলে কয় টাকা?
ওই সকাল ছয়টার সময় সাতটার সময় গেলে একটা পর্যন্ত আড়াই দুইশো টাকা আড়াইশো টাকা এরম করে দেয়।
সকাল সাতটা থেকে বেলা দেড়টা দুইটা।
হ্যাঁ,
দুইশো আড়াইশো টাকা করে দেয়।
জি।
ও, সকালে কি খাই গেছেন আজকে?
সকালে বাসি ভাত এক ছিল, খাই গেছে।
আর কাল কালকে কি খাবার ছিল?
কালকে খাবার ওই ভাতে খাইছিলাম আর পান দিতেছিলাম তাই।
কি তরকারি ছিল?
ওই আছে গা, ওই ওবারে তো ডাল দিছিল, তাই সে ডাল নাদা এনে গরম করে দেয় খাইছিলাম।
মাছ ছিল না?
না
মাছ কেনেন না এর মধ্যে?
না, মাছ টাছ কিছু কিনে না, কি দিয়ে কিনবো? নিজে চাইলেই কিনে খাবো না, তাই কই খাবো। আজকে আল্লাহ
তাই ঘরের ভিতরে কি অবস্থা দেখি একটু চলেন তো। দুই দরজা কেন ঘরে?
গা ছাগল মাগল এক বর্গা দিয়ে ডাকি,
হ্যাঁ, ছাগল আছে আপনার?
বর্গা ছাগল দিছে ওই বাড়িতে, ওই বাড়িতে বর্গা ছাগল দিছে।
বরগা ছাগল?
হ্যাঁ, না নিজের ছাগল নাই,
ও, নিজের নাই ছাগল? দরজা টরজা একবারে নষ্ট হয়ে গেছে,
কিচ্ছু নাই, ভাঙে চুরি কিচ্ছু নাই। ঘরে দেখেন তিন মানে আলিফ দেখে ওই দেখো ভিতরে দেখো কিচ্ছু নাই।
এই যে বাঁশ গুনে ধরে নষ্ট হয়ে গেছে যেখানে।
হ্যাঁ, ভাঙে চুরি সব ইয়ে হয়ে গেছে।
মানে স্বামী বেঁচে থাকতে এটা করছিল নাকি?
জি, এখন স্বামীর বাইরে থাকতে করা, তাছাড়া এখন স্বামী মরে গেলাম কি দিয়ে কি করবো কন?
তারপর আর ছেলে কিছুই দেখে না।
না, কিছুই দেখে না কো।
আপনার জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসছি, হ্যাঁ, যাতে আপনার একটু খাবারের কষ্টটা দূর হয়।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তোমার বাঁচা আল্লাহ।
আসেন একটু দেখায়। ঘরে চাল আছে?
না,
কতটুকু চাল আছে ঘরে?
ওই দুই ছেলের এলাকার মানে আছে যে এটা কোন মেশিন সেটা ছেলে পাইছিলাম, ওই চাইলে তাই দিছিল তাই খাই।
এই যেখানে পঁচিশ কেজি চাল আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনার একা তো অনেক দিন চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাও কতদিন যাবে একা মানুষ?
তার মাছ বাড়া যায়, মাছ দিয়ে মাছ দিয়ে হয়ে যাবে না আমার।
হ্যাঁ, দুই মাস হয়ে যাবে।
হ্যাঁ
দুই মাসের চালের চিন্তাটা গেল।
হ্যাঁ,
আর এখানে আরো কিছু বাজার আছে, দেখেন একটা একটা করে বের করে কি কি আছে, কি কি আছে বলেন তো এখানে।
লবণ আছে, আর দুই ডাল আছে, আর তেল আছে, আর আটা আছে,
আচ্ছা, এটা রাখেন, এটা একটু আগায় নেন।
কদু, আর ফল ফুল,
আলু, কচু আর বেগুনের মধ্যে, তাই তো?
বেগুন, হ্যাঁ,
আর এখানে আরো কিছু বাজার আছে দেখেন। এখানে গরু গোস্ত, তারপরে পেঁয়াজ রসুন।
পেঁয়াজ রসুন, হ্যাঁ, মূলা, মাছ,
কি মাছ বলেন তো?
রুই মাছ,
কতটুকু হতে পারে বলেন?
তা তো তিন কেজির বেশি।
আপনার তো ফ্রিজ নাই, কোথায় রাখবেন এই মাছ?
আমার ভাসুরের ফ্রিজে থোবো না, যে ওই চাষা শ্বশুরের বেটার বউ ফ্রিজে থই আমি, যে একটু এক একটু যে যা দেয় ও ফ্রিজে থই।
ও, খুশি হয়েছেন মাছটা পেয়ে?
যে হ্যাঁ, সচি আস বেটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বাঁচা লাগ আল্লাহ।
আর এই যে গরু গোস্ত আছে এখানে, আজকে কোনটা রান্না করবেন আগে?
হ্যাঁ, আগে মাছ রান্না করবো, আগে মাছ রান্না করবো, খাবো।
হ্যাঁ, তাই
হ্যাঁ, কালকে গরু গোস্ত না দিয়ে খাবো না।
সবকিছু বাজার পেতে খুশি তো আপনি নাকি?
আল্লাহ খুশি আছে, আল্লাহ বাঁচা লাগ, আল্লাহ ই করে লাগ আল্লাহ।
তো আপনাকে যে বেশ কিছু বাজার করে দেওয়া হলো, এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমেরিকার ওহাইও থেকে একজন বোন, উনি এ টাকাটা পাঠিয়েছেন, ওনার জন্য দোয়া রাখবেন।
আল্লাহ দোয়া, আল্লাহ ভালো লাগে, আল্লাহ আমাকে যে বাজারটা করেছে আমি খুশি হয়েছি, তাকে ভালো লাগুক। আমি এই দুইটি মাসের জিনিসগুলো খুব খাবো, আমি তার কাছে খুশি হয়েছি।
আপনার জন্য দোয়া রাখি, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা, আল্লাহকে দোয়া করি, আল্লাহ তুমি আমাকেও ভালো লাগো, তাকেও তুমি ভালো লাগো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।